সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের তৃতীয় অধ্যায় লেখা পড়ি লেখা বুঝি এর প্রথম পরিচ্ছেদ প্রায়োগিক লেখার বৈশিষ্ট্য। যেসব বৈশিষ্ট্য থাকলে কোনো লেখাকে প্রায়োগিক লেখা বলা হয়, সেসব বৈশিষ্ট্যের মধ্যে তিনটি বৈশিষ্ট্য নিচে লিখতে হবে এবং সহপাঠীর সঙ্গে আলোচনা করবে। তাহলে তিনটি বৈশিষ্ট্য হলো, প্রথমে লিখব ব্যক্তির প্রয়োজন বা ব্যক্তির ইচ্ছাই প্রাধান্য পায়। দুই নম্বরে লিখব ব্যক্তিগত প্রয়োজন ও পছন্দের বিষয়টি ফুটে ওঠে। তিন নম্বরে বাস্তব তথ্য উপস্থাপন ফুটে ওঠে। এই ছিল প্রায়োগিক লেখার বৈশিষ্ট্য। প্রায়োগিক লেখার উদ্দেশ্য। প্রায়োগিক লেখার উদ্দেশ্য এবং প্রায়োগিক লেখার ধরন সম্পর্কে আমরা এই ছকটি পূরণ করতে হবে। তাহলে একটি নমুনোত্তর দেওয়া আছে, আমরা বাকিগুলো করব। উদ্দেশ্য অনুষ্ঠানের খবর জানানো। প্রায়োগিক লেখার ধরন নোটিশ বোর্ড, দাওয়াত কার্ড। প্রচার প্রচারণা করা, ব্যানার, ফেস্টুন, পোস্টার। সচেতনতা বাড়ানো, পোস্টার, লিফলেট। পণ্যের বিবরণ তুলে ধরা, মোড়ক, বিজ্ঞাপন। পারস্পরিক যোগাযোগ করা, চিঠি, নিমন্ত্রণপত্র, ইমেইল। এই ছিল তোমাদের পৃষ্ঠা নং চল্লিশের ছকগুলোর সমাধান।